হয়েছে নারিকেলের সাবনা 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 মানে পুরো এটার মধু এটা হই। এই মধু কি এরম খান্ডা দিয়ে থাকে? হ্যাঁ, যে সময় আনছি সে সময় দিয়ে একটু মোহে দিয়ে দেখে কেমন কেমন যেন গন্ধ হয়। আর মধুর কালার কি এইরকমের একেবারে সাদা থাকে? মধ্যে কি ওগুলো জানো? বুঝো নারিকেল কোড়াইয়ে দিয়ে থইছে এমন কাদায় মধুর বাসাগুলো প্লাস্টিক প্লাস্টিক লাগে। তাহলে তুই এই কি যদি দেখতি হলে তুই তুই হালার নাক মুহে এমন ফিক মারবি এই মধু যদি দেহ। তাই তোর মধু লইয়ে যাস, মুই আর হাসান মনে হয় এক চামচ যে হ্যাঁ খাই না, বুঝছো? চার চামচের এক চামচ একটু মোহে দিলাম, দিয়ে দেখি কেমন বমি বমি আবার গন্ধ গন্ধ মধু থাই এইরকমের আমার মানে জীবনে দেখি না যে মধু এমন থায়। মধু তো একটা কালার থার, মধু থাকবে সরিষার তেলের না ওই রকমের। আর এমন বাড়াইতে মধু দেশে মধু একটা বোতল মোতলে দেয় মধু না, কেমন মধু দিলে আমি জানি না। আমগো তো মধুর চাক ওই ছেলে কাটছালাম, এক কোন মধু দিছে, কোন অরিজিনাল মধু দিছে, হ্যাঁ হেই ভালো জানে আর তুই ভালো জানো। এ আইয়ে মধু লই যাইস, বুঝছো? মধুর দিয়ে একসের গন্ধ হয়, কেমন কেমন একটা গন্ধ হয়। মধু থাকবে সরিষার তেলের মতন ঘন, সরিষার তেলের চাইতে ঘন থাকবে বা হালকা হালকা সাদা থাকবে। হ্যাঁ, যদি এই ফুলের মধু হয়, সরিষা ফুলের টুলে হলে সাদা থাকে হালকা। কিন্তু এই রকমের যে মধু মানে সব বাসার মধ্যে গুঁড়া করিয়ে মনে কর গুঁড়ো বাসা গুঁড়ো করে।